খাস করে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি ইসলামের জন্য তুমি কবুল করে নাও। এদেশের ওলামায়ে কেরাম তাওহীদের জন্য, দ্বীনের জন্য, ইকামতে দ্বীনের জন্য জেল খেটেছে, জরিমানা দিয়েছেন, রক্ত দিয়ে দিয়েছেন, আল্লাহ দেশান্তরিত হয়েছেন, কত মাজলুম হয়েছে দেশের আলেমরা, দেশের দিনদার ইমানদার ভাইরা বোনেরা। বাবুকে মেহেরবানি করে আলেমদের শাহাদাত গুলাকে কবুল এবং মঞ্জুর করে কালেমার পতাকা বাংলার জমিনে উড়াইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন রহমতের নজর দিয়ে তাকায় দেখো আমরা গুনাহগার, বড় আশা নিয়ে এতিমের মতো ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত দুখানা বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আলোচনার ভুল বেয়াদবি ক্ষমা করে সওয়াবের হাদিয়াটুকু কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রোজা মোবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপরে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছেন, মা বাবার কবরগুলাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বুল আলামিন এই মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। মাদ্রাসার সমস্ত হাজাত তোমার গায়েবে খাজানা থেকে মিটিয়ে দাও। টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি, শ্রম, সময় দিয়ে মাদ্রাসাকে যারা আবাদ করছেন, মাবুদ কিয়ামতের দিন এই মাদ্রাসা তাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। আজকে অনেকে দান করার নিয়ত করেছেন, অনেকে দান করেছেন, সকলের দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন মাদ্রাসার সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, কোষাধ্যক্ষ আয় আল্লাহ তাআলা মুহাদ্দি আল্লাহ মাদ্রাসার মুহতামিম সাহেব, মুহিব্বিন মুতাআল্লিকিন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা চেয়ারম্যান সাহেব লম্বা সময় বসে বয়ান শুনেছেন, চেয়ারম্যান সাহেবকে আল্লাহ কবুল করে দাও।
আল্লাহ এলাকার মানুষের হক আদায় করে খেদমত করে তৌফিক দান করে দাও, সুস্থতা নিয়ামত দান করো। আল্লাহ তাআলা আমার মা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা কানিতা হিসেবে কবুল করে নাও। নিঃসন্তানী মাকে সন্তান দান করে দাও। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকলে মহাব্বত পয়দা করে দাও। যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের তৌফিক দান করে দাও। যারা অসুস্থ আছেন পরিপূর্ণ শিফা দান করে দাও। আয় আল্লাহ তাআলা অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। তামাম পৃথিবীর মুসলমানদের হেদায়েত দান করে দাও। খাস করে মাজলুম মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে হেফাজত করো। আয় আল্লাহ তাআলা ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করো, কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করো। রব্বুল আলামিন খাস করে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি ইসলামের জন্য তুমি কবুল করে নাও। এদেশের ওলামায়ে কেরাম তাওহীদের জন্য, দ্বীনের জন্য, ইকামতে দ্বীনের জন্য জেল খেটেছে, জরিমানা দিয়েছেন, রক্ত দিয়ে দিয়েছেন, আল্লাহ দেশান্তরিত হয়েছেন, কত মাজলুম হয়েছে দেশের আলেমরা, দেশের দিনদার ইমানদার ভাইরা বোনেরা। বাবুকে মেহেরবানি করে আলেমদের শাহাদাত গুলাকে কবুল এবং মঞ্জুর করে কালেমার পতাকা বাংলার জমিনে উড়াইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।